কি? তওবা অর্থ হইল আত-তাওবাতু আন-নাদামা। তওবা অর্থ হইল শর্মিন্দিগি হওয়া, অনুতপ্ত হওয়া, ফিরে আসা, বিরত থাকা। এই তওবা আল্লাহ পাকের দিকে ফিরে যাওয়া। যত গুনাহ জীবিত হওয়া, জন্ম হওয়ার পর থেকে নিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে আমার থেকে গুনাহ হয়েছে, সেই গুনার জন্য আল্লাহ পাকের কাছে শর্মিন্দা হওয়া, অনুতপ্ত হওয়া। তওবা কবুলের শর্ত হইল তিনটা। আমি যে তওবা করমু সেই তওবা কবুলের শর্ত হইল তিনটা। একটা শর্ত হইল যে কৃতকর্ম, যে কাজ করেছি সেই কৃতকর্ম কাজ থেকে বিরত থাকা। অতীতে যত গুনাহের কাজ করা হয়েছে, সগীরা কবিরা বেদাতি শিরিকি জানা অজানা যত গুনাহ করা হয়েছে সেই গুনাহ থেকে বিরত থাকা, এটা হলো তওবা কবুলের এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হইল তওবা কবুলের যে আমি যে গুনাহ করেছি, যে কৃতকর্ম করেছি, যে পাপ করেছি, যে অন্যায় করেছি, সে অন্যায়ের জন্য শর্মিন্দা হওয়া, অনুতপ্ত হওয়া, আল্লাহ পাকের কাছে শর্মিন্দা এবং লজ্জিত হওয়া। তৃতীয় নম্বর তওবা কবুলের শর্ত হইল আমি যে গুনাহ করেছি সে গুনাহ আমি পুনরায় পুনরায় আমি সে গুনাহ আমি করব না। এই তিনটা কাজ নিয়ে আল্লাহ পাকের কাছে তওবা করতে হবে। আল্লাহ, এই যে আমি জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ আজকে থেকে তওবা করতেছি, আল্লাহ আমি আর কোনো গুনাহ করব না, এটার উপর অটল থাকতে হবে। এবং ভবিষ্যতেও আমি কোনো গুনাহ করব না এবং আপনার কাছে আমি অনুতপ্ত লজ্জিত। এভাবে আল্লাহ পাকের কাছে দোয়া পড়ি তওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরো দোয়া আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরো দোয়া আছে তওবার, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে আল্লাহ পাকের কাছে তওবা করতে হবে। আল্লাহ, আমি তো জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ করেছি, আমার থেকে কত গুনাহ হয়েছে, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন। এই তওবার ব্যাপারে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সূরা